আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা অন্যরকম হতে যাচ্ছে, এটা তো সবাই বুঝে গেছেন। তো এটা হলো ওমানের সবচেয়ে বড় মার্কেট। এই মার্কেটটা মূলত দেওয়া হয়েছে শুধু ঘোরার জন্য। তো আজকে আমি এটাই দেখাবো এটার ভিতরে কি কি আছে, চলেন। তো আমরা এখন লিফটে উঠে গেলাম। আর এই মার্কেটটার ভিতরে অ্যাভেলেবেল ঢুকতে দেয় না, কারণ এই মার্কেটটা তৈরি করা হয়েছে শুধু ঘোরার জন্য। তো এই মার্কেটটার ভিতরে ঢুকতে গেলে টিকিট কাটা লাগে। আমার 4 রিয়াল গেছে, 4 রিয়ালে বাংলাদেশের প্রায় 1600 টাকা। তো ভিতরে আইসা পড়লাম আমরা, দেখা যাক এখন ভিতরে কি কি আছে। তো আশা করি অনেক সুন্দর সুন্দর জিনিস থাকবে, তো এটা আপনাদের কাছে দেখাবো। তো দেখতে পারতেছেন আমরা আস্তে না আস্তে মার্কেটে কি সুন্দর মাছ দেখতে পারলাম। আর ওইদিকে আরো অনেক মাছ আছে, ওই যে ডলফিন মাছও আছে দেখেন, আরো সুন্দর সুন্দর মাছ আছে অনেক। তো মার্কেটটা শুধু তৈরি করা হয়েছে ঘোরার জন্য মূলত। তো দেখতে পারতেছেন কত সুন্দর সুন্দর মাছ এখানে। আশা করি আরো সুন্দর সুন্দর জায়গা আছে এই জায়গায়। আমরা অন্যখানে দেখি। ও ভাইজান, এখানে দেখেন কত বড় মাছ, এটা কি মাছ ভাই? পুরা কুমড়োর মতো যে হা করে রয়েছে, এটা একটা মাছ ভাই, বুঝছেন? ওইদিকে আরেকটা আছে। তো জায়গাটা অনেক সুন্দর, এখানে আরো মাছ আছে কি সুন্দর সুন্দর। তো মূলত এখানে বিকালবেলা অনেক মানুষ হয়, মানুষের জ্বালায় এখানে আসে যায় না, তার জন্য আমি সকালবেলা এসে পড়ছি যাতে মানুষ না থাকে, ভিড় না থাকে, না হলে আমি আর রুমে যেতে পারবো না। তো মূলত এই মার্কেটটা করা হয়েছে শুধু ঘোরার জন্য। আর ঈদের মধ্যে অনেক বড় বড় এখানে কনসার্ট হয়, আর অনেক শিল্পী আছে এই মার্কেটটার ভিতরে। তো এই মার্কেটটা অনেক বড় মাশাআল্লাহ দিলে, প্রায় তিনতলা। তো চলেন আমরা অন্য জায়গায় চলে যাই, দেখি আর অন্যখানে কি আছে। আর উপরে দেখেন কতগুলো ছাতা টাঙায় রাখছে, কি সুন্দর। তো আর এখানে দেখেন পুরো আমাদের বাংলাদেশের মেলার মতো, এখানে সব বাচ্চা পোলাপান খেলতে আসে। আর এখানে অনেক মূলত মানুষ হয় বিকালবেলা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাটা। এখানে মূলত খেলার জন্য অনেক কিছু পাওয়া যায়, বাচ্চাদের খেলনা দেখেন কত উঁচু উঁচু জিনিস। তো চলেন আমরা অন্য জায়গায় চলে যাই। তো এখানে দেখতেছেন আয়রন ম্যান, লোহা ম্যান না কি ম্যান বলে, দেখতে পাচ্ছেন কত সুন্দর, জোকারও আছে। তো আর এই জায়গাটায় মনে করেন মূলত মানুষ ছবি তুলতে আসে, এই জায়গাটা অনেক সুন্দর এর জন্য। তো আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু আমি ঘুরতে পারবো না, কারণ আমার তো টাইম নেই। একটু পরে অনেক লোক সংখ্যা হয়ে যাবে, পরে দোকান থেকে বাড়িতে পারবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।